নম্বর গ্রাম পঞ্চায়েত উদ্যোগে আমাদের ড্রয়িং প্রতিযোগিতা এবং দু হাওড়া বাঁকড়ার দুই নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং বাঁকড়া জমাদার পাড়ার জয় হিন্দ বাহিনীর বাঁকড়া দুই নম্বর অঞ্চল প্রেসিডেন্ট নুরুল ইসলাম মোল্লা ওরফে রাজুর পরিচালনায় অনুষ্ঠিত হল বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য আলম তরফদার মহাশয় বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আবুল হোসেন মহাশয় ডোমজুরের যুব প্রেসিডেন্ট নুরাজ মোল্লা মহাশয় এবং ডমজুর কেন্দ্রের জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট মনোজ লস্কর জয় হিন্দ বাহিনীর বাঁকড়া দু নম্বর অঞ্চল প্রেসিডেন্ট নুরুল ইসলাম মোল্লা ওরফে রাজু জানান এই দিনে প্রায় দুশো জনের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়েছে তিনি আরও জানান আগামী বছরে গরিব মানুষের জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করার ইচ্ছা রয়েছে তাদের এর আগে রক্তদান সহ বিভিন্ন সামাজিক উদ্যোগ আমরা নিয়মিত করে আসছি ভবিষ্যতেও মানুষকে সাহায্য করার কর্মসূচি চলবে আপনারা দেখছেন নিউজ ক্রাইম পয়েন্ট we

তখন আমাদের তৃণমূল অঞ্চল তৃণমূল তারা এই এলাকার পিছিয়ে পড়া মানুষ সদস্য এবং নেতৃত্ব সকলকে আমি তার সৈনিক হিসেবে এসাই কারো নাম আমরা কাটতে দেব না যারা আপনারা যুগের পর যুগে কিন্তু

ভোটের এটা ভোটের কোনো ব্যাপার নয় তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকে একদিকে এসআইআর চলছে এ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেমন কাজ করছে শীতকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে সামনে রেখে আমরা সামাজিক দায়িত্বের কাজগুলো বছরে প্রতিটা সময় আমরা করি কখনো রক্তদান শিবির কখনও কখনো কখনও চক্ষু শিবির কখনও সাংস্কৃতিক অনুষ্ঠান কখনো ছাত্রছাত্রীদের ছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন আমরা এই সামাজিক দায়িত্ব পালন করি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে আছি মানুষের পাশে থাকি দল ঠিক করবে তাই এর উদ্যোগকে বলতে এগুলো গরিব মানুষদেরই জন্য উদ্যোগ হচ্ছে বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত জয়েন বাহিনীর উদ্যোগে প্রোগ্রাম ছিল আজকে ভাই আমাদের ড্রয়িং প্রতিযোগিতা এবং কম্বল বিতরণ আমন্ত্রণ ব্যক্তি ছিলেন আমাদের ডুমজুর কেন্দ্রের বিধায়ক আমাদের কল্যাণ ঘোষ মহাশয় এবং ডুমজুর কেন্দ্রের যুবর সভাপতি ভাই নুরাজ মোল্লা আমাদের সংকল্পো সেলের সভাপতি মাননীয় আবুল হোসেন মোল্লা যাকে আমরা ফকিরদা নামে চিনি এবং ডুমজুর কেন্দ্রের জয়েন বাহিনীর সভাপতি মন্ত্রী লস্কর এবং জেলা পরিষদের সদস্য শামসুল আলম তরফদার এবং ডুমজুর কেন্দ্রের জয়ন্ত বাহিনীর সভাপতি স্কর পঞ্চাশ জন একদম এটাই প্রথম একদমই তাই হ্যাঁ মানে আগামী দিনের ইচ্ছা আছে আরো ভবিষ্যতে আমার মানে এর আগের বছরও একটা প্রোগ্রাম করেছিলাম সেখানে বলেছিলাম যে একটা আমার অ্যাম্বুলেন্স করার খুব ইচ্ছা যদি আল্লাহ চায় এই পাড়ার জন্য আমি একটা অ্যাম্বুলেন্স করতে চাই যতদিন আল্লাহ হায়াতে রাখবে আমি চেষ্টা করি একটা অ্যাম্বুলেন্সের জন্য একদমই তাই আগে রক্তদান শিবির করা হয়েছিল এবং কম্বল বিতরণও করা হয়েছিল এটা কম্বল বিতরণ আমাদের ফ্রিয়া হ্যাঁ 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 মোটামুটি হ্যাঁ সেটা আমার এই সাথী সঙ্গদের সহযোগিতায় আল্লাহবাক করায় আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা নিকনেম রাজু সংঘটনা আমি বাকলা দু নম্বৰ অঞ্চল জয়ন্তবাহিনীৰ প্ৰেছিডেণ্ট